হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারের background change করবেন। অর্থাৎ আপনার প্রিয় কোনো বন্ধু অথবা অন্য কোনো প্রিয় ব্যক্তির মেসেঞ্জারের চ্যাট background change করতে পারবেন খুব সহজে। একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এবার সেই পার্সনটাকে সিলেক্ট করবেন যার মেসেঞ্জারের চ্যাট background change করতে চান। তো প্রথমে যে রয়েছে আমি এটার background change করে দেখাবো। তো এজন্য এর উপরে একটা ট্যাপ করব। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এবার একদম উপরের ডান দিকের কোনার I button রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখানে দেখুন একদম প্রথমে রয়েছে থিম, দেখুন এই যে থিম। তো এর উপরে একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে থিম চলে এসেছে। এখানে অনেক থিম সাজেস্ট করেছে ফেসবুক থেকে। আপনার পছন্দ মতো যে কোনো একটা থিম এখান থেকে সিলেক্ট করতে পারেন। তবে আগে এখানে কাস্টম থাম্বনেইলের একটা অপশন ছিল, যেখান থেকে আপনি আপনার নিজের ছবি মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে বসাতে পারতেন। কিন্তু ফেসবুকের নতুন আপডেটে এই অপশনটা তুলে দিয়েছে। তাই ফেসবুক থেকে যে থিমগুলো সাজেস্ট করেছে আপনাকে সেগুলোই অ্যাড করতে হবে। তো দেখুন এখানে অনেক থিম রয়েছে। তো এবার এগুলোর মধ্যে থেকে একটা সিলেক্ট করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে দেখুন এখানে ফুটবলের একটা থিম রয়েছে, এই যে এইটা। তো এটা দেখে আমি সিলেক্ট করি। তো সিলেক্ট করার পর দেখুন এরকম messenger background চলে এসেছে। তারা একটা স্যাম্পল দিয়েছে যে মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডটা এরকম হবে। তো আপনি এটি সিলেক্ট করতে পারেন। এরপর পরবর্তী দেখুন আরেকটা রয়েছে, আমি এটা সিলেক্ট করব। তো এর উপরে ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে এবং এই থিমটা সিলেক্ট করলে মেসেঞ্জারের background এরকম আসবে, দেখতে পাচ্ছেন। এছাড়া স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখবেন ফেসবুক অসংখ্য থিম এরকম সাজেস্ট করেছে। এগুলোর মধ্যে থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো এগুলোর মধ্যে থেকে ফাইনালি আমি একটা সিলেক্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা, এই থিমটা আমি সিলেক্ট করব। দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে এবং মেসেঞ্জারের background এরকম হবে। তো এটি ফাইনালি সেট করার জন্য একদম নিচের দিকে দেখুন সিলেক্ট নামে একটা বাটন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেব। দেখুন থিমটি খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারের background change করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।